নমস্কার, আজ আমি আপনাদের কাছে তুলা রাশির মানুষদের 2025 সালের এপ্রিল মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা তুলা রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। তুলা রাশির অধিপতি গ্রহ শুক্রদেব, তাই তুলা রাশির মানুষেরা সাজগুজ করতে ভালোবাসেন, যে কোনো কাজকে পারফেক্টলি করতে খুব ভালোবাসেন এবং তুলা রাশির মানুষেরা সবার সঙ্গে মিলেমিশে থাকতে ভালোবাসেন এবং এদের মধ্যে ব্যালেন্স ক্রিয়েট করে চলার মতো মেন্টালিটি বা ক্ষমতা এদের ছোটবেলা থেকেই থাকে এবং এরা খুব ভালো পারে। এরা সর্বদাই লক্ষ্য রাখে যে সামনের ব্যক্তিটি এদের কথা যেন রুষ্ট না হয়, তাই এরা কথা বলার সময় খুব ভাবনা চিন্তা করে কথা বলে, তাই এরা খুব ভালো কথাও বলতে পারে। এবং এরা ছোটবেলা থেকেই নিচতলার মানুষ থেকে শুরু করে উঁচুতলার মানুষ অবধি সবার সঙ্গে মিলেমিশে থাকতে ভালোবাসে এবং এরা সবার সঙ্গে খুব সুন্দরভাবে সমঝোতা করে চলতেও খুব পারে। যে কোনো জায়গায় মীমাংসা করতে এবং সমাধানের পথ এনে দিতে তুলা রাশির মানুষেরা সর্বাধিক এগিয়ে থাকে। আজকে সেই তুলা রাশির মানুষদের 2025 সালে এপ্রিল মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যা তুলা রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এটি তো মাসিক রাশিফলের ভিডিও, এই রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। তাই প্রথমে আমি বলবো যে এই এপ্রিল মাস 2025 সালে কোন কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে। প্রথমে আমি বলবো যে তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে অর্থাৎ মীন রাশির ঘরে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এই পাঁচটি গ্রহের সমন্বয় আমরা দেখতে পাচ্ছি ষষ্ঠভাবে। সপ্তমভাবে অবস্থান করবে রবিদেব আগামী 14ই এপ্রিলের পর থেকে এবং অষ্টমভাবে অবস্থান করে রয়েছে বৃহস্পতি গ্রহটি, দশমভাবে অবস্থান করে রয়েছে মঙ্গলদেব এবং দ্বাদশভাবে অবস্থান করে রয়েছে কেতু গ্রহটি। এই হলো গ্রহদের গোচরগত অবস্থান। কারণ এরই পরিপ্রেক্ষিতে আলোচনা করবো আজ 2025 সালে এপ্রিল মাস কেমন কাটবে তুলা রাশির মানুষদের। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি শুক্র গ্রহ এবং অষ্টমাধিপতিও শুক্র গ্রহ, তিনি অবস্থান করছেন ষষ্ঠভাবে। শত্রু নিধন হবে, গুপ্ত শত্রু নাশ হবে। তবে মাঝে মাঝে পেটের সমস্যা, গ্যাস সমস্যা, এমনকি কিডনি ওরিয়েন্টেড কোনো সমস্যা, মহিলাদের গাইনি ওরিয়েন্টেড কোনো প্রবলেমে ভুগতে পারেন। তবে মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে, শত্রু নিধন হবে, আপনার লোনকে পরিশোধ করতে পারবেন, আর্থিক ইনকাম এনে দেবে এই সময়। দ্বিতীয় পতি এবং সপ্তমাধিপতি গ্রহ হচ্ছে আপনাদের মঙ্গলদেব দশমভাবে অবস্থান করার জন্য দাম্পত্য সুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে, এমনকি এই সময় আর্থিক ইনকাম করতে পারবেন। আপনি যেখানে কাজ করছেন সেই কাজের মাধ্যমে আপনার সুনাম বৃদ্ধি পাবে এবং আপনার এই রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, যারা নেতৃত্বদানের কোনো কাজকর্ম করেন তারা সাকসেস পাবেন এই মাসে। সেই সঙ্গে আর্থিক ইনকাম, টাকাকে জমানো জন্য সময়টা খুব ভালো। কুটুম্বদের সঙ্গে সম্পর্ক ভালো হবে আর কুটুম্ব স্থানীয় ব্যক্তিদের সঙ্গে অন্য সম্পর্ক ভালো হবে। আপনার কথার গ্রহণযোগ্যতা দশজন মানুষের কাছে বৃদ্ধি পাবে, এগুলো খুব ভালো ফলাফল পাবেন। সেই সঙ্গে ব্যবসা ক্ষেত্রে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে গ্রোথ প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। আপনি যেই ব্যবসার সঙ্গে যুক্ত হন না কেন সেই পেশায় অবশ্যই আপনার সাফল্যকে নির্দেশ করছে পুরো মাস জুড়ে। তৃতীয় পতি এবং আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ, তিনি অবস্থান করছেন অষ্টম ভাবে। এর ফলে যেমন শত্রু নাশ করবে, ঠিক তেমনই কমিউনিকেশনের গ্যাপ আসবে। আপনি কোনো মানুষের সঙ্গে কমিউনিকেশন করতে গেলে, যোগাযোগ করতে গেলে সেই কমিউনিকেশনের প্রথমে অবশ্যই আপনার সমস্যা দেখা দেবে, কিন্তু গুপ্ত শত্রু নাশ হবে। রিসার্চমূলক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, গোয়েন্দা বিভাগে যারা কাজকর্ম করেন, LIC বিমার সংক্রান্ত যারা কাজকর্ম করেন, তারা কিন্তু সাকসেস পাবেন এই মাস জুড়ে। সেই সঙ্গে ভুলভাল মানুষের সঙ্গে কমিউনিকেশন হওয়ার জন্য পরবর্তীকালে বা পরবর্তী সময়ে আপনার সমস্যা আসতে পারে। ভাই বোনদের মাঝে মধ্যে শারীরিক সমস্যা বা ভাই বোনেরা অসুস্থ হয়ে গেছে, তাকে নিয়ে হাসপাতালাইজ হওয়া বা হাসপাতালে নিয়ে যাওয়া, এইসব নিয়ে নানারকম ঝামেলা আপনার জীবনে থাকবে পুরো মাস জুড়ে, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। চতুর্থপতি এবং পঞ্চমপতি গ্রহ শনিদেব। শনিদেব হচ্ছে আপনাদের জন্য রাজ্যকারী গ্রহ তুলা রাশির ক্ষেত্রে। তিনি ষষ্ঠভাবে অবস্থানের জন্য শত্রু যেমন নাশ করবে, তেমনই গৃহসুখ বৃদ্ধি পাবে। নতুন কোনো গৃহ নির্মাণ, গৃহ ক্রয় বিক্রয়, এসবের জন্য সময়টা খুব ভালো। যানবাহন যদি কিনতে চান, দু চাকা চার চাকার গাড়ি বা জমি জমা যদি কিনতে চান, সময়টা খুব ভালো। বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো হবে, বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প পাবেন। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, প্রতিবেশীদের কাছ থেকে সময় হেল্প বা সাহায্য পেতে পারেন, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের নবমপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ বুধদেব, তিনিও ষষ্ঠভাবে অবস্থান করার জন্য বৈদেশিক যোগাযোগ আসবে। সে সঙ্গে যারা রোগ ভোগে আক্রান্ত রয়েছেন, অসুখ বিসুখে ভুগেন, তারা সেই আরোগ্যকে নির্দেশ করছে, দ্রুত আরোগ্যের পথ এনে দেবে। শত্রুকে বুদ্ধি দ্বারা পরাস্ত করতে পারবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে। চাকরিমুখী যারা পরীক্ষা দিচ্ছেন তারা সাকসেস পাবেন। এই পুরো মাসটা আপনাদের জন্য এই দিক থেকে খুব ভালো। সেই সঙ্গে ভাগ্যে বিলম্ব হওয়া বা যে কোনো কাজ আটকে যাওয়া বা পেন্ডিং হওয়ার সম্ভাবনাও রয়েছে। আগামী 14ই এপ্রিলের আগের সময়টা যে কোনো জায়গায় প্রাপ্তিতে বাধা আসবে, সে আর্থিক প্রাপ্তি হোক বা কোনো কিছু কাজ যে করছেন সে কাজ পেন্ডিং হয়ে পড়ে যাবে বা আটকে যাবে, এই সমস্যাগুলো আসবে। 14ই এপ্রিলের পর থেকে সমস্ত কাজে সাকসেস আসবে। কেন আমাদের একাদশপতি অর্থাৎ প্রাপ্তির অধিপতি নবমভাবে সপ্তমভাবে তুঙ্গি হচ্ছেন। এর ফলে আপনাদের তারপর 14ই এপ্রিলের পর থেকে আর্থিক প্রাপ্তি হবে।
কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন সে টাকাগুলো উদ্ধার হবে। ব্যবসায় ক্ষেত্রে সুনাম বাড়বে, ব্যবসায় প্রচুর টাকা যদি লাগান সেখানে অবশ্যই বেনিফিট আপনারা পাবেন। শেয়ার মার্কেটে যারা কাজকর্ম করেন তারা সাকসেস পাবেন 14ই এপ্রিলের পর থেকে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। তবে আফটারঅল দেখতে গেলে এই মাসটা মোটামুটি আপনাদের কাটবে। দ্বাদশভাবে কেতু অবস্থান করছে, মাঝে মাঝে ব্যয় বৃদ্ধি করাবে, সেই সঙ্গে ধর্মকর্মের রুচি বৃদ্ধি হবে, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা বৃদ্ধি হবে, তীর্থস্থানে ভ্রমণ, তীর্থস্থানে কোনো ব্যয় হওয়া, এই জিনিসগুলোকেও ইন্ডিকেশন দেখাচ্ছে। তবে দূর দেশে ভ্রমণের ক্ষেত্রে কিন্তু বিপদ রয়েছে, তাই অবশ্যই ভাবনা চিন্তা করে যে কোনো জায়গায় এগাবেন। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, এই কথাটা কিন্তু মাথায় রাখবেন, কারণ আমি আমাদের জন্মছক দেখছি না। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রি কত হবে, কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে এটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলা যায় বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আমরা কেমন কাটবে, বর্তমান সময় আপনি কী কী সমস্যার উপর যাচ্ছেন, কী কী করলে আগামী দিন সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ত্রিকোণগোষ্ঠী বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ত্রিকোণগোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।